হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করছি সবাই ভালো আছেন। আমি কিন্তু লতি চাষ করি প্রায় এই কয়েক বছর ধরে লতি চাষ, এই যে মানে কচুর লতি আর কি। এই কচুর লতিটা হচ্ছে লতিরাজ বাড়ি একের আর কি। এটার এই যে দেখেন ফুল আসছে, এটা কাঠ কচু হয় প্লাস লতি হয়। এটা মূলত আমি চাষ করছি লতির জন্য। তো বন্ধুরা হচ্ছে কি আজকের এই লতি চাষের সম্পর্কে কিছু বলবো, আর হচ্ছে আমার কার্যক্রমগুলো আপনাদেরকে বলার চেষ্টা করবো আর কি। তো এই লতি চাষ করে কিন্তু গতবার আমি প্রচুর লাভবান হয়েছিলাম, এবছর লাভ নাই আর কি, মানে দাম খুবই কম। সেক্ষেত্রে আমার এখানে কচুরা যত্ন করতেছি না, দেখেন কীভাবে জঙ্গলে ভরে গেছে। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, কচু চাষ হোক বা যাই হোক সবজি চাষ, এই গ্রামে আমাদের মনে করেন যে কৃষকরা যেই জিনিসটাতে লাভ হবে বেশি সেটাই সবাই করে, ঠিক আছে? তখন এখানে হুমড়ি খেয়ে সবাই পড়ে যায় আর কি। তো এই ক্ষেত্রে আর কি দেখা যাচ্ছে আলু বলেন যে কোনো সবজি বলেন, সবাই কিন্তু এখন বেশি বেশি চাষ করছে এবছর। এই লতিও চাষ করছে বেশি বেশি। আলুর যেমন দাম নাই, এই লতিরও তেমন দাম নাই, ঠিক আছে? তো এখন দেখা যাচ্ছে যে এটা যেহেতু দাম নাই, সেক্ষেত্রে কিন্তু পরিশ্রমটাই উঠতেছে না। আর সেই এটা পর্যাপ্ত পরিমাণের হচ্ছে মানে পরিশ্রম, তো এই পরিশ্রম করার এখন আর মন চাইতেছে না। লোকজন নিয়ে যে কাজটা করবো সেটা আসতেছে না আর কি, মানে লস হচ্ছে। তো সেক্ষেত্রে এটা ফেলা রাখছি আর কি। তো এবছর চিন্তা ভাবনা করতেছি এটাকে মেরে রেস্ট দিতে হবে একটা বছর, তারপরে আবার চাষাবাদ করতে হবে। তো বন্ধুরা বিষয়টা হলো আপাতত কি করব, আপাতত আসলে আমার কিছু করার নাই। আমি এই কৃষিকাজের মধ্যেই কিছুদিন সময়টা কাটাইলাম। ঢাকায় চাকরি করতাম, সেই চাকরি বাকরি ছেড়ে কিন্তু আমার এই মানে বাড়িতে আসছিলাম। বাড়িতে কী জন্য আসছিলাম আমি সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো। শুধু চাকরি করলেই তো হবে না, সারা জীবন তো চাকরি করলে করা যাবে, কিন্তু সারা জীবন চাকরি করলে অনেক কিছু মিস্টেক হয়ে যাবে বাড়িতেও, ঠিক আছে? বাড়িতেও থাকা লাগে, এটা বাড়িতে থাকা লাগার একটাই কারণ, বাড়িতে যে আমাদের মা বাবা আছে তাদেরকেও একটু সময় দেওয়া লাগে, ঠিক আছে? তো আশা করি আমার এই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো এক সময়, কারণ জীবনে অনেক কিছু ভাই সব কিছু পাওয়া সম্ভব না আর কি, অনেক কিছু মিস্টেক হয়ে যাবে জীবন থেকে। তো আমি চেয়েছিলাম আমার কিছুটা সময় আমি আমার পরিবারে দেওয়ার জন্য, সেই সময়টা আমি দিয়ে দিয়েছি কিছুদিনের মধ্যে। আবার এখন আবার সেই সময়টা দেওয়ার চেষ্টা করতেছি। তো বাড়িতে থাকলে হয় কি জানেন, বাড়িতে থাকলে হচ্ছে বিশাল বড় একটা সমস্যার সম্মুখীন হই, এইটা হচ্ছে মেন সমস্যা। মানে আমার কিন্তু চাষাবাদ করার মতো বা এখান থেকে যে আমার সংসার চলবে সেরকম কিন্তু সিস্টেম এখনও আমি তৈরি করতে পারিনি বন্ধুরা। কাজে বাইরে আমি থাকতাম, সেই বাবা মা ছিল বিধায় আমি কিন্তু আবার চলে আসছি। বাইরে থাকলে এতদিন হয়তো কিছুটা আরও ডেভেলপ হইতো আমার, মানে আমার আর্থিকটা আর কি, চাকরি টাকরি করতাম। তো আসলে চাকরি ডেভেলপ করতে গেলে আমার এদিকে বাবা মা তারা সবাই কিন্তু আমার এখন বর্তমান নাই আর কি। এইটা সেই জন্য আমি অনেকটা ইয়া করি আর কি, যে হ্যাঁ আমার যে সময়টা দিয়েছি এটা আমি ভালো সময় দিয়েছি, হোক আমার এদিকে কষ্ট হোক, বাড়িতে ছিলাম, আমার কষ্টটা তাদের সাথে আমি তাদের সঙ্গে ছিলাম আর কি কিছুদিন, এটাই আমার ভালো লাগছে। তো আমার জীবনে একটা সময় তাদেরকে দিতে পেরেছি যতটুকু সময় দেওয়ার। তো এখন মূলত বিষয়টা হচ্ছে আবার বাইরে যেতে হবে, বাইরে না গেলে আর এই ধরনের সংসার চলবে না। কারণ হচ্ছে কৃষিকাজ দিয়ে কিছু করতে গেলে না আরও এই অল্প জমিতে হবে না আর কি। অল্প জমি বলতে আমার হচ্ছে টোটাল এই আমার 15-16 শতাংশ জমি আবাদি জমি, ঠিক আছে। এই আবাদি জমি আর বাড়িটা, এইটুকু জমি দিয়ে কিন্তু চলা সম্ভব না। আর হচ্ছে আমার বর্গা নেওয়া হচ্ছে ধরেন আপনার কত শতক, 25-30 শতক আর কি। তো এইটুকু জমি থেকে একটা সংসার চালা খুবই টাফ হয়ে যাচ্ছে। আর আমি এর মধ্যে চেষ্টা করেছিলাম আর কি আমার ইউটিউব চ্যানেল অথবা আমার যেই ফেসবুক পেজগুলো ছিল এগুলা দিয়ে কিছু একটা করার চেষ্টা করছিলাম বন্ধুরা। তো আমি আপনাদের কাছে এটাই শেয়ার করতেছি এই কারণেই যে এখান থেকে অনেক কিছু আপনাদেরও আর কি মোটামুটি ধরেন একটা অভিজ্ঞতা হবে আর কি। অনেকেই যারা মনে করতেছেন যে চাকরি বাকরি করে কি হবে বা চাকরি ছেড়ে বাড়িতে যা কৃষিকাজ করব, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদেরকে সে ধরনের পরিকল্পনা নিয়ে আসতে হবে, মানে টাকা পয়সা লাগবে আর কি। গ্রামে যদি গরু ছাগল পালন করা হয় তাহলে কিন্তু চলা যাবে অল্প জমি যদি থাকে। তো মূলত বিষয়টা হচ্ছে চাকরি বাকরি ছাড়ার আগে অনেকেই এই চিন্তাটা করবেন, আশা করছি আপনাদের উপকার হবে। আমি এটা ভুল করেছিলাম, আর ভুল করার পিছনে আমি রহস্যটা আপনাদেরকে বলে দিলাম কেন আমি ভুল করছি। আমি বাড়িতে আমার বাবা মার আমার তারা সমস্যা ছিল, তারা মারা গেছে দুজনেই। আমি তাদের কাছে একটু সময় দিতে চেয়েছিলাম, আমি দিয়েছি আর কি, এটাই সার্থক আর কি। বাবা মাকে তো আর চিরকাল এখন তো চাইলেও পাবো না যে তাদেরকে, ঠিক আছে। এই জন্যই আমি তাদের সঙ্গে থাকার চেষ্টা করেছিলাম আর কি, কিছুদিন ছিলাম আমি, এটাই আমি সার্থক। আবার দেখা যাক, সংসারের হাল ধরতে গেলে অবশ্যই অনেক রকমের বিপদ আছে, সেগুলা আশা করছি আপনারা যারা এই ধরনের আমার মতো আর কি আছেন অনেকেই, আপনাদের একটু হলেও আপনারা ভেবেচিন্তে কাজগুলো করবেন। যদি এই ধরনের সমস্যা না থাকে তাহলে আপনারা বাইরেই থাকেন, বাইরে থাকাই অনেকটা বেটার। যেমন চাকরি বাকরি করেন, অন্য কিছু করেন, যদি বাড়িতে কিছু করার না থাকে আর কি, বেকার যদি থাকেন। আর যদি ভাইয়া বাড়িতে কিছু করতে চান তাহলে অবশ্যই আগে পরিকল্পনা নিয়েই করতে হবে, বাড়িতে যেন থাকা যায়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেলটা অনেকদিন যাবৎ ভিডিও তৈরি করি না। ভিডিও তৈরি না করার পিছনে একটাই কারণ হচ্ছে, সেটা আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছিলো। এই হ্যাক হওয়ার পর থেকে আমি আর ভিডিও তৈরি করার কোনো মন মানসিকতা তৈরি হচ্ছে না আর কি আমার। আমি খুব সংকটের মধ্যে আছি। সবাই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন এই সমস্যাগুলো কেটে উঠতে পারি। আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে, একটা ব্লগ ভিডিও তৈরি করব, সেই ব্লগ ভিডিওগুলো আপনাদের দেখাবো। আর একটা লং জার্নি একটা আছে, আর পরিকল্পনা আর কি, লং জার্নিতে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।
ওই হচ্ছে আমার ক্ষেত।